খাবো,
গলা খুসখুসে কাশি হয়ে মরে যাবে সারা রাত।
আবার যদি কিছু হয়। যত দিন যাচ্ছে আমরা গণটুরে আপডেট ভার্সন পাচ্ছি। চেয়ার টেবিল সঙ্গে করে বয়ে আনা হয়েছে।
মিনারেল জলের রান্নাটা হচ্ছে দেখ।
জঙ্গল ফুঁড়ে আমরা এখন কি মঙ্গল না অমঙ্গল করতে যাচ্ছি বুঝতে পারছি না। আমার চ্যানেলের নিয়মিত দর্শক এবং সাবস্ক্রাইবার, কিন্তু তার থেকে বড় কথা হলো মানে দাদা ভাইরা যে আমার সঙ্গে এসছেন এই গাড়িতে, আমি কিন্তু জানতাম না। যেদিন আমি গাড়িতে উঠলাম, গাড়ি আমাদের ঠিক মেন রোডের ওপরে আছে, রান্না বান্না হচ্ছে তো একদম নিচে। কিন্তু এখানে একটা বড় সমস্যা, এখানে কোনো রকম ওয়াশরুম নেই। এখন প্রকৃতির ডাক আসলে মানুষকে প্রকৃতির মাঝখানে গিয়েই সারতে হবে। এখন বাজে নটা চল্লিশ, প্রায় দশ মিনিট আগে আমাদের গাড়ি তোপচাঁচি থেকে ছেড়ে চলে এসছে। আমরা যাচ্ছি উশ্রী। আমার মেয়ে এখানে নেই, পাশের সিটে তার সঙ্গী সাথীর সঙ্গে খেলা শুরু করে দিয়েছে। তোপচাঁচি থেকে উশ্রীর দূরত্ব হলো ষাট কিলোমিটার, যেতে প্রায় ঘন্টা দেড়েকের মতো সময় লাগবে।
আজ শীতের পিকনিকের ভ্রমণের শেষ পর্ব। আগের পর্বে আপনারা দেখেছেন আমাদের তোপচাঁচি পৌঁছে খাওয়া দাওয়া, ঘোরা সব কিছুই। আজ থাকছে তোপচাঁচি থেকে উশ্রী পৌঁছানো, তারপরে কি কি হয় চলুন একসঙ্গে দেখি।
ঝর্ণার জল আছে তাই?
ওই তো, ওই তো, হ্যাঁ জল পড়ছে।
চলে এসছি।
হ্যাঁ।
এবার ব্যাডমিন্টন খেলবো এই ছাড়া গাছটার নিচে। ব্যাডমিন্টন।
তোপচাঁচি থেকে আমরা উশ্রীতে এইমাত্র পৌঁছে গেছি, নিঃশব্দ এক প্রকৃতির মাঝে। তোপচাঁচি থেকে সময় লেগেছে প্রায় দেড় ঘন্টার মতো, দূরত্ব বাষট্টি কিলোমিটার।
এই আমার পাশে আয়, আমার পাশে আয়, একদম পাশ ছাড়া করলে হবে না।
সেই তো কথা।
এগারোটা পনেরো বাজে, আমরা এইমাত্র উশ্রী ফলসের কাছে চলে এসেছি। আর রান্নার সরঞ্জামগুলো প্রথমেই তো নামানো হচ্ছে, রান্নাবান্নার এখানে জোগাড় যন্ত্র করে রান্না এখানে হবে, তারপর দুপুরে এখানে খাওয়া দাওয়া হবে, বিকেলে এখান থেকে গাড়ি ছাড়া হবে। তাই অনেকটা লম্বা সময়। চলুন এবার ফলসের দিকে এগোনো যাক। দেখছেন যে গাড়ি থেকে মালপাটগুলো সব নামানো হচ্ছে, সঙ্গে আমাদের চেয়ার টেবিলও আনা হয়েছে। এখানে চেয়ার টেবিল পেতে খাওয়ানো হবে। গাড়ির ডিকি থেকে চেয়ারগুলো এইমাত্র নামানো হয়েছে, এবার বয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আর সরঞ্জাম বাদবাকি সব চলে গেছে আগে। এবারে কোন জায়গায় রান্না হচ্ছে চলুন সেখানে যাই। আবারও সেই গাছতলায় আমাদের রান্নাবান্নার আজকে আয়োজন হচ্ছে। ছোটবেলার সেই সহজ পাঠে পড়া উশ্রী নদীর ঝর্ণা দেখতে যাব, চলেই এলাম। আর এইখানে রান্না হচ্ছে, আর ওইদিকে ফলসটা খুব সুন্দর পড়ছে। যদিও এখন ডিসেম্বর মাস, তবুও জল ভালোই আছে। আমাদের মধ্যে দুজন সব থেকে লেট ম্যান গাড়িতে খেতে বাকি ছিল। আটটার সময় আমরা টিফিন খেয়েছি, তারা টিফিন খাচ্ছে সাড়ে এগারোটায়। কি অবস্থা! ঠিক আছে, খেয়ে নাও, খেয়ে ঝর্নার পরিষ্কার জল নিয়ে আজকে আমাদের রান্না বান্না করা হবে কিন্তু। আর সেই জলেই আজকে রান্না হবে, পরিষ্কার সেই সামন থেকে একদম দূর থেকে নিয়ে আসা হচ্ছে।
এই উশ্রী জলপ্রপাত ঝাড়খণ্ড রাজ্যের গিরিডি জেলায় অবস্থিত। এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। উশ্রী কথাটার অর্থ হল সুন্দর উৎস, যার ঝর্ণা দেখতে বর্ষাকালে যদি আপনি আসেন চোখ ফেরাতেই পারবেন না। সত্যি খুব সুন্দর জায়গা। তবে অবশ্য আমি এসেছি শীতকালে। কোনো এক সময় বর্ষায় এসে এই উশ্রীর রূপ দেখে যাব। খুব আগ্রহ ছিল জানেন তো, ছোটবেলা থেকে যখন পড়তাম না, আজ দিনটা বড় বিশ্রী, উশ্রী নদীর ঝর্ণা দেখতে যাব। সেই লাইনটা বারবার মনে পড়ে যতবার এই ঝর্ণা চোখে পড়ে।
প্রকৃতির কোলে গাছতলায় আবার বসে পড়েছি। লোকজন ওই দিকটায় ভালো আছে, এই দিকটা একটু ছায়া মতো আছে, পাথরগুলো পড়ে আছে, বসার লোক নেই, তাই ভাবলাম গিয়ে একটু বসি। কেউ তো বসছে না, সব ওইদিকে বসেছে সামনে।
একদম রাস্তার পাশেই প্রথমে পড়বে এই জায়গাটি, যেখানে আপনি গাড়ি পার্কিং করতে পারবেন। এখানে কিছু খাবার দাবারের দোকানপাট আছে, ফুচকা, আইসক্রিম, চকলেট, আখের রস ইত্যাদি।
তবে এখানে দুপুরের খাবার কিন্তু পাবেন না। ইচ্ছে হলে ঝর্ণার জলে একটু স্নানও করতে পারেন, তবে সাবধানে, পাথরগুলো বেশ ভালোই পিচ্ছিল। ঝর্ণার আশেপাশে জায়গাটি বেশ অনেকটা বড়, অনেক দূর পর্যন্ত আপনি পায়ে পায়ে হেঁটে ঘুরতে পারবেন। সূর্য এখন মধ্য গগনে, সূর্যের আলো ঝর্ণার জলে পড়ে সুন্দর চকচক করছে।
যত দিন যাচ্ছে আমরা গণট্যুরে আপডেট ভার্সন পাচ্ছি। চেয়ার টেবিল সঙ্গে করে বয়ে আনা হয়েছে,
আরে মিনারেল জলের রান্নাটা হচ্ছে দেখ।
চেয়ারের কভারগুলো সব লাগানো হচ্ছে, টেবিলও পরে সেট করা হবে যখন খাওয়া হবে। আর যেটা আমার সব থেকে ভালো লেগেছে, খাবার পরিবেশনের সময় হ্যান্ড গ্লাভস যেটা অবশ্যই দরকার হয়, আর ঘুগনি মুড়ির সঙ্গে চামচ। গণট্যুরে ঘুরতে আসলে এইগুলো যদি থাকে তাহলে কিন্তু ঘুরতে কোনো সমস্যা নেই। একদিনের জায়গায় দশ দিন ঘুরতে গেলেও মানসিক শান্তি পাওয়া যায়, শরীরও ভালো থাকে। আর একটু হাইজেনিক না মেনটেন করলে পেটের প্রবলেম হওয়ার সম্ভাবনা প্রচুর। আর আপনারা আমাকে অনেকবার সেটা নিয়ে বলেওছেন, আমি বলেছিলাম ট্যুর অপারেটরকে, বলার পরে এগুলো যে আপডেট হয়েছে তার জন্য আমি খুব খুশি। রান্নার জন্য কিন্তু বাইরের কোনো জল ব্যবহার হচ্ছে না, এই গ্রামের যে মিনারেল ওয়াটারগুলো এই জল দিয়েই রান্না হচ্ছে। আইসক্রিম কেমন, ঠান্ডা না গরম?
হুম,
কেমন আছে?
নে সবাই এক জায়গায় কর, ছবি তুলে নে। আইসক্রিম পার্টি হচ্ছে, আইসক্রিম গুলো এক জায়গায় কর, ছবি তুলে দেবো।
আইসক্রিম খাওয়ার কম্পিটিশন চলছে এখানে।
খাও, আমি তো খাই না এটা, আমি কি করবো, আমার হাতে ধরিয়ে দিয়েছে।
আমি খাবো না বাবা। রান্না আমাদের শুরু হয়ে গেছে, জোগাড়ও চলছে, সেই সঙ্গে রান্না হচ্ছে। জেনে নিই আজকে দুপুরে আমাদের রান্নার মেনু কি আছে।
আজকে দুপুরে আছে বেগুন ভাজা, মুসুর ডাল, মাংস, আমের চাটনি, পাঁপড়, জোয়ান। আজকে দুপুরে মেনু। আর ফুলকপি, একটা ফুলকপির সবজি আছে,
আচ্ছা, আর যারা যারা মাংস খাবে না তাদের জন্য মাছ।
ভাত আছে। যারা মাংস খাবেনি তাদের জন্য মাছ আছে, নিরামিষও আছে। মাছ না খেলে, মাংস না খেলে তার জন্যও নিরামিষ আছে।
গাড়ি আমাদের ঠিক মেন রোডের ওপরে আছে, রান্না বান্না হচ্ছে তো একদম নিচে। কিন্তু এখানে একটা বড় সমস্যা, ওয়াশরুম একটা ছিল সেটা বন্ধ। এখানে কোনো রকম ওয়াশরুম নেই। এখন প্রকৃতির ডাক আসলে মানুষকে প্রকৃতির মাঝখানে গিয়েই সারতে হবে। এখন দেখা যাক ওই পাশে কোথাও প্লেস পাওয়া যায় কিনা। সুন্দর প্রকৃতির মাঝখান থেকে হেঁটে চলেছি এখন। এখানে গাড়ি দাঁড়ানোর পরে সবাই ছত্রভঙ্গ হয়ে গেছে, কেউ নিচে নেমেছে, কেউ খাচ্ছে, যে যার বিভিন্ন রকম ভাবে এখন গল্প গুজব করছে, ছবি তুলছে, ঘুরে বেড়াচ্ছে। রাস্তাটা খুবই সুন্দর, এখান থেকে নিচু হয়ে গিয়ে ওই দেখুন একটু উঁচু হয়ে গেছে। মালভূমির রাস্তাগুলো ঠিক যেমন হয় সেই রকম। আমার এই মালভূমির রাস্তায় গাড়ি চললে চড়তে খুব ভালো লাগে।
আসার সময় যখন গাড়ি নামছে তখন ডান দিকে ভর্তি।
কি সুন্দর গাছের ছোট্ট ছোট্ট পুরো কুলে ভরা একদম।
রাস্তা রাস্তার সাইডে
আর কিছুদিন পরে আসলে আমরা পাকা কুল পেতাম। কই
একটা পেকেছে, বড় পাকেনি, মানে বড়
পাকেনি, একটু বড় হয়েছে সামান্য, পাকতে এখন দেরি আছে।
হালকা হালকা খাওয়া যেতেই পারে।
হ্যাঁ খাবো,
গলা খুসখুসে কাশি হয়ে মরে যাবে সারা রাত।
আবার যদি কিছু হয়।
গলা যা খুসখুস করবে না,
হ্যাঁ আর কিছুদিন গেলে কুলগুলো বড় হতো। সবে এখন ডিসেম্বরের মাঝামাঝি।
খাওয়ার উপযুক্ত হয়েছে।
হ্যাঁ কামড় দিয়েছো?
কষ তিতো কষ।
তিতো লাগবে তো, ছোট কুলের সাইজ দেখুন, এত ছোট কুল পুরুষটি হয়নি, আর কি লাগবে টেস্ট।
সেই ইয়েতে মাইথনে সেইগুলো ছিল বেশ বিলাতি কুল। মাইথনের ওই যে পাহাড়ে ওঠার রাস্তা সাইড দিয়ে সাইড দিয়ে বিলাতি কুল ভর্তি, গাছ ভর্তি হয়ে আছে।
মাইথন আমরা গিয়েছিলাম, কিন্তু কোনগুলো
এগুলো লজ্জাবতী গাছের মতন লাগছে না? হবে হয়তো।
ভালো।
ওগুলো মনে হচ্ছে
সকালবেলা আমরা যখন এখানে প্রথম আসি, না আমরা এখানে সকালে আসিনি, তোপচাঁচি বলা যাবে না। সকালবেলা আমরা যখন তোপচাঁচি পৌঁছেছিলাম ওখানে ঠান্ডা ভালোই ছিল, বেশ এক প্রকার কনকনেই বলা যায়। কিন্তু এখানে নামার সঙ্গে সঙ্গে মনে হচ্ছিল ঠান্ডা, কিন্তু না, দুপুর বাড়ছে, টেম্পারেচার বাড়ছে, গরম লাগছে ভালোই, অসহ্য।
সব ফুল রাখ,
ওই ওই ওপরটা থেকে না এই এইগুলো দেখতে খুব সুন্দর লাগছিল।
ভিউটা খুব সুন্দর লাগছে।
আমাকে অনেকেই স্লিপার বাসের ফোন নম্বর চেয়েছেন, এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে টোটাল। মীনাক্ষী ট্রাভেলস, যার গদিঘর হচ্ছে কাকদ্বীপে, সাউথ চব্বিশ পরগনার কাকদ্বীপ। এখানে নাম্বারটা দেওয়া আছে, সুন্দর করে আমি দেখিয়ে দিচ্ছি, আর স্ক্রিনেও দিয়ে দেবো।
হয়ে ক্যামেরা
এখানে সব কচি কাচাগুলো বসে আড্ডা দিচ্ছে। ওই যে কচি কাচার টিম আছে এখানে, সবাই ছোটরা।
এইটা
হ্যাঁ সবাই ছোট। আর এই সবার থেকে বড় হচ্ছে এই তো অরণ্যবাবু।
আবার বেরিয়ে পালাচ্ছে।
এই যেও না, যেও না, যেও না, মা এক্ষুনি চলে আসবে।
ও
এবারে ফুচকাগুলোকে নিয়ে সবাই যাচ্ছি ওয়াচ টাওয়ারে।
পরে
পরে
চলো চলো।
চলে
ভালো না, ফুল নিয়ে পড়েছে।
তবে এইটু এইটু গাছে কুল হয়েছে।
হ্যাঁ,
আরে ওগুলো তো জঙ্গলি কুল না, বুনো কুল, টপা কুল।
রান্নার কাজ এখন মাঝপথে, সবাই মিলে তাই চলেছি ওয়াচ টাওয়ারের ওপর উঠে চারিদিকের দৃশ্যটা দেখতে। যেখানে রান্নাবান্না হচ্ছে সেখান থেকে ওয়াচ টাওয়ার মাত্র এক মিনিটের হাঁটা পথ। দূরে ওই সবুজ ঘন বন, মাঝে মধ্যে উশ্রী নদীর এঁকে বেঁকে চলে যাওয়া, এ এক অদ্ভুত দৃশ্য। সারা জীবন তাকিয়ে থাকলেও হয়তো একটুও বোরিং হবেন না।
যেখানে আমাদের গাড়ি পার্কিং আছে ওখান থেকে মেন রোড ধরে আর একটু চলে আসলে ওপরের দিকে বাঁ সাইডে এই ওয়াচ টাওয়ারটা।
আমি এই তিনজন ভয় পেয়েছি।
এখান থেকে তিনশো ষাট ডিগ্রি ভিউটা খুব সুন্দর, কিন্তু একটা সমস্যা হলো রেলিং নেই এখানে। যখন উঠবেন সাবধানে, সিঁড়িতে বা ওয়াচ টাওয়ারের উপরে কোনো রকম কোনো রেলিং নেই।
অনেকদিন আগে কর।
ভয় লাগছে। অনুষ্কা, এটা কি গাছ? নিম গাছ। বিশাল এক নিম গাছের নিচে বজরংবলী বাবা বসে আছেন। জায়গাটা এত সুন্দর। জঙ্গল ফুঁড়ে আমরা এখন কি মঙ্গল না অমঙ্গল করতে যাচ্ছি বুঝতে পারছি না। এ সাবধানে বাবা। ঝর্ণার একদম কোলে অপরে চলে এসেছি আমরা। এখান থেকে জলটা নামছে নিচের দিকে, দুর্ধর্ষ লাগছে জায়গাটা। রোদ আছে তবে সেরকম মনে হচ্ছে না, জলটা এত সুন্দর নামছে এখান থেকে, নিচের দিকে অনেকটাই ভালো এখানে। তবে একটু সাবধানে যেতে হবে, কারণ জলটা স্পিডে ওদিক থেকে নামছে তো, এদিক থেকে গেলে কিছু হবে না, পায়ে একটু টিপ রেখে যেতে হবে।
এই
<laughs> আপনাদেরকে আগে আমি ঝর্ণাটি নিচ থেকে দেখিয়েছিলাম, এখন এই জায়গাটি হলো ওপরের অংশ। নিচের থেকে ওপরের অংশটিতে মানুষজনের সংখ্যাও অনেক কম। সবুজের একদম কোল থেকে যেন নদী তার আপন বেগে বয়ে চলেছে। কি সুন্দর এই দৃশ্য। বর্ষাকালে আশা করি এগুলোতে পুরোপুরি জল আরও বেশি পরিমাণে ভরে থাকে। তাতে কি, এখনও সৌন্দর্য কোনো অংশে কম নেই।
ঝর্ণার এখানে ঘোরাঘুরি অনেক হয়েছে, যুদ্ধ করে অনেক কষ্টে নিচে নামলাম, আবার উঠলাম। এবারে গাড়ির কাছে যাই। নিচ থেকে মাংস রান্নার গন্ধ আমার মেয়ের নাকে ভেসে আসছে, তাই বলছে মা চলো চিকেন কষা খেতে হবে গিয়ে, ভাল লাগছে না। দর্শক বিনা কিন্তু এগুলো কোনোদিন সাকসেস হবে না, সে বয়সে ছোট হোক বড় হোক কিংবা যাই হোক না কেন। আমার চ্যানেলের নিয়মিত দর্শক এবং সাবস্ক্রাইবার, কিন্তু তার থেকে বড় কথা হলো মানে দাদা ভাইরা যে আমার সঙ্গে এসছেন এই গাড়িতে, আমি কিন্তু জানতাম না। যেদিন আমি গাড়িতে উঠলাম শুনলাম সাঁতরাগাছি থেকে তিনজন উঠবেন, কিন্তু কে উঠবেন কে ব্যক্তি আমি জানতাম না। ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকে, যিনি ট্যুর অর্গানাইজার ওনার, সেখান থেকে ওনারা কন্ট্যাক্ট নাম্বার নিয়ে যোগাযোগ করে এসেছেন। এটা আমার যে কত বড় পাওয়া আপনারা আপনাদেরকে হয়তো বলছি, আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। পুরোপুরি মানে আনন্দ আমার এতটাই হচ্ছে ভাষা আমি হারিয়ে ফেলছি। ওনাদের বাড়ি মেদিনীপুরে, সাঁতরাগাছি থেকে ওনারা আমাদের সঙ্গে জয়েন করেছেন। তিনজন আছেন এখানে, একজন আর এখানে আরেকজন আছেন, আরেকজন চলে গেছেন কোথায় ওই দিকটায় গেছেন। একদিনের ছোটোখাটো ট্যুর। আমি ওনার সঙ্গে প্রায় সময় ঘুরে বেড়াই, আমি তো ভালো বলি মন্দ বলি সেটা আপনারা সবসময় দেখেন, কিন্তু একদিনের জন্য হলেও যে আপনারা এসেছেন কেমন লাগছে?
ভালো, ভালো, সব কিছু ঠিকঠাকই আছে, ভালোই, খারাপ।
আচ্ছা, আমি কোনো রকম ট্যুর কর্তৃপক্ষ নেই, মানে এটা জানাটাও কোনো ব্যাপার না, কিন্তু আমার মনে হলো যে একবার জিজ্ঞাসা করাটা দরকার। চলুন, আমাদের রান্নাবান্না কতটা কি হয়েছে আমরা জানি না। এখন প্রায় কটা বাজে? বেলা একটা বাজতে যায় সম্ভবত। খাওয়া দাওয়াগুলো সারতে হবে, এরপরে আমাদের গন্তব্য আছে বাড়ির দিকে রওনাও দিতে হবে।
যাক ওদিকে, এই আমার দিকে, ওই সেদিকে যাবে। হ্যাঁ সেদিকে, সেদিকে যাক, কাটো। আর এদিকে কাটা হবে তো, এই এইদিকে।
আমাদের পুচকে মহারাজ এখন ভাত খাওয়া হয়ে গেছে ওর, খাওয়ার পরে গাড়ি চড়ছে। বাচ্চাদের এই গাড়িগুলোর জন্য তিরিশ টাকা। কিছুক্ষণ রিমোট দিয়ে কন্ট্রোল করে ঘুরিয়ে দেবে। আর এখানে কিছু দোকানপাটও আছে, আইসক্রিম আছে, ফুচকা আছে, মশলা মুড়ি, আখের রস, বেলুন, এই দোকান তো আছে, এগুলো নিলাম তখন আপনাদেরকে দেখানো হয়নি, ওদের জন্য নিয়েছি।
ম্যাচিং ম্যাচিং হওয়া। আরে।
না না
আরে যা, উঠবে তো,
এই এসো এসো।
না, আমার হাসি।
ভালো লাগবে রে। ইয়ে, আমার সঙ্গে পুচকুর একটা ছবি তুলবে তো ভালো দেখে একটা।
এবার তুই কাকুকে একটু ফোন করবি তো।
রান্নার কড়ার কাছ থেকে ঘুরে এলাম, রান্না এখনো হয়নি, দুটো বাজতে যায়।
কিরম বসবো?
সকালবেলা সাড়ে আটটায় টিফিন করেছি, আর থাকে বলুন তো কতক্ষণ থেকে হাঁটাহাঁটি হয়েছে।
আর হবো, আর হবো, ওদিকে আর
তাই এখানে এত সুন্দর ওয়েদার, মনে হচ্ছে যেন একটুখানি শুয়ে পড়ি।
পাটা ঠিক করো,
খিদে ক্লান্তিতে একটু ঘুমানোর জায়গা দরকার, একটু খাবার দরকার।
দুটোই পায়ে সমান করো। হ্যাঁ
ভটকি ভটকি লাগছে দেখ।
কখন যে খেতে পাবো তার ঠিক নেই।
ওরম কেন, এরম ভাবে বসো না। হ্যাঁ একটা পায়ে করো, একটা পা একটা আর তুমি করো।
আর আমাদের ম্যাডাম ওদিকে বিভিন্ন রকম পোজ দিয়ে ছবি তুলছেন।
হ্যাঁ আর প্যান্ট গাড়ি আছে, কিছু হবে না, তুমি বসো, কিছু হবে না, গাড়ি এতটা গাড়ি আছে, গাড়ি যেতে পারবে না।
দুদিক থেকে গাড়ি আসুক যা হয় হোক, কিন্তু ছবি তুলতেই হবে।
আরে কি বলে বলি
আম্বান কে নাম পেতে
তুমি এখানে বসো, এখানে তুমি এই কাকিমণির কোলে বসে পড়ো। বাবা তুমি মার সঙ্গে পাঙ্গা নিও না কচি।
নে রে বাপ,
এই দেখো দোলায় তোমাকে দোলাচ্ছি, দোল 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 দোল।
চশমা পরবো?
রান্না হয়ে গেছে, আমাদের খাবারের ডাক পড়েছে, তাই সবাই ছুট দিচ্ছে এখন। পেটে ছুঁচো দৌড়াচ্ছে, ওই জন্য আমরাও দৌড়াচ্ছি, আর কোনো দিকে তাকানো যাবে না এখন। আমাদের আসতে একটু দেরি হয়েছে, এখান থেকে শুরু হয়েছে আমাদের খেতে বসা, গাড়ির সব প্যাসেঞ্জার সবাই এসেছে। ওখান থেকে চেয়ারে টেয়ারে শুরু করে মোটামুটি প্রথমবার বসে গেছে, আমরা দ্বিতীয়বারে খেতে বসবো।
ওই যে পাগলা, এই লবণ গো,
লবণ কার লাগবে? আল্লাহ।
ওই পাশে কিছু জন নিচে খাচ্ছে আর কিছু চেয়ার টেবিলে, আর এখানে একটা ছোট মতো বসার জায়গা ছিল, সেখানে আমি খেতে বসেছি। বেলাও অনেকটাই হয়েছে, খিদেও পেয়েছে ভালোই, আর মানা যাচ্ছে না সময়।
গেট বন্ধ করছে। হ্যাঁ গেট বন্ধ করছে। আপাতত সবাই দেখলাম তো ঠিক আছে,
হ্যাঁ
সবাই ঠিক আছে তো?
সবাই উঠেছে, সবাই উঠে পড়েছে।
হ্যাঁ চলুন সবাই এসছে তো? হ্যাঁ গেট ছেড়ে গেট লাগিয়ে পাশাপাশি সব দেখে নি।
পুরো বিকেল চারটে নাগাদ আমাদের ushri falls থেকে গাড়ি ছেড়ে এবার রওনা দেওয়া হচ্ছে বাড়ির পথে।
বিকেল গড়িয়ে সন্ধ্যাও হতে যায়, সূর্য পশ্চিম আকাশে অস্ত যাচ্ছে। আমরাও যাবো একটু ঘুমের দেশে। সারাদিন অনেক ঘোরাঘুরি হয়েছে, এবার একটু রেস্ট নিতে হবে। রাত্রিবেলা কোনো একটা ধাবা দেখে সেখানে রান্না বান্না হবে, তারপর ভোরবেলা যে যার বাড়ি। আমার মেয়ে ইতিমধ্যে শুয়েই পড়েছে, ওর গায়ে ব্ল্যাঙ্কেটটা আমি চাপিয়ে দিলেই ব্যাস কমপ্লিট। এই আমার পাটা দাও। চলুন তাহলে বিকেল দেখা হচ্ছে আবার সন্ধ্যাবেলা। শুয়ে শুয়ে সূর্য দেখতে ভালো লাগছে না আমার? হ্যাঁ, তুমি একটু উঁচু বালিশ মাথায় দাও, ভালো লাগবে। ঘাড়ে নিচু হয়ে গেছে। চারটের সময় আমাদের উশ্রী থেকে গাড়ি ছাড়া হয়েছিল, এখন বাজে সন্ধ্যা সাতটা দশ। এতক্ষণে একটা ধাবা পাওয়া গেছে, নিচে সম্ভবত নামা হবে। রাতে রান্না খাওয়াটা এখানে হয় কিনা দেখা যাক, আগে প্লেস অনুযায়ী বুঝে তারপর। হয়নি হয়নি ধাবা হয়নি, আবার আগে এগোতে হবে।
হবে না, পালাই। কি সুন্দর সুন্দর বাস যাচ্ছে, দেখো, দেখিয়ে দেখো,
চলুন এগিয়ে যাওয়া যাক। ধাবা কতক্ষণে মেলে ততক্ষণে শান্তিও মিলবে। জোরে ঝড়ের মতো হাওয়া লাগছে,
ছিঁড়েই যাবে ঝড়ের কথা।
কিছু তো খাওয়া হয়নি সেই ভাত খাওয়ার পর থেকে।
কিছু দেওয়া হয়
টিফিন কিছু
কেন নেই?
এই এই শুধু জল খেতে হবে।
দুজন তো?
হ্যাঁ হ্যাঁ, এখানে দুজন।
হ্যালো, টিফিনটা ধরো।
এখন সাড়ে সাতটা বাজে, আমাদের এক প্যাকেট করে চাল ভাজা দেওয়া হয়েছে টিফিন।
বল। হ্যাঁ,
খেয়ে নাও।
বাড়ি থেকে মেয়ে
হচ্ছে
বন্ধুরা, আমাদের এখন টিফিন ব্রেক দেওয়া হয়ে যাচ্ছে। এখন সবাইকে টিফিন আস্তে আস্তে দেওয়া হচ্ছে।
ছেলে ছেলের বাড়ি থেকে মেয়ের বাড়ি থেকে ছেলের বাড়িকে দিতে হবে।
আমরা এখন আস্তে আস্তে টিফিনটা গ্রহণ করব, আর টিফিন খেতে খেতে আমরা এখানে কজন?
তোমাদের মুখ দেখা যাচ্ছে, যাই হোক চাল ভাজাটা খেয়েই ফেলা যাক, খিদেও পেয়েছে। ভাত খাওয়া হয়েছিল ধরুন সেই আড়াইটা তিনটের দিকে, প্রায় ঘন্টা চারেক হয়ে গেল। আমার খাওয়া শুকনো মুড়ি। এবার তাড়াহুড়োর চোটে কিছু খাবার নিয়ে আসা হয়নি, নাহলে অন্যান্য বারে ব্যাগে করে অন্যান্য বারে ব্যাগে করে কিছু না কিছু নিয়ে আসা হয়, কিন্তু এবার একদম বেখেয়াল হয়ে গেছি, খুব তাড়াহুড়ো করে বেরিয়েছি তো তাই। অগত্যা শুকনো মুড়ি খাওয়াই যাক, তবে স্বাস্থ্যের জন্য খুব ভালো।
হ্যাঁ, তিনটে।
আমার গলাতে এত বড় পর্দা উঠে সাইক্লোন হচ্ছে এখানে গাড়ির মধ্যে।
সাইকেল থামাও, নাহলে সবার ঠান্ডা লেগে যাবে।
একে চা নেই, তারপরে একটু হাওয়া দিলে আমাদের গলা ধরে যাবে।
এদিকে আসো।
হ্যাঁ উৎপল, এই মা মান্তু কথা দিদি মান্তুর করছে, দিদি খুব কম বলে।
বাবা
এ মান্তু দাঁড়া,
কত টান দেখেছো? বড় হলে ঠিক হয়ে যাবে, এখন ছোটবেলায় সবাই নাম ধরে রাখে।
হ্যাঁ হ্যাঁ চুল ধরে নিচে করে কি মার ওকে, ওই মান্তুকে।
তাকে। এখন বাজে রাত্রি এগারোটা, আমরা এইমাত্র শক্তিগড়ে এসে পৌঁছালাম।
এই দোকানে মিষ্টি আছে কেন?
এরপরে রান্না হবে, তারপরে খাওয়া হবে।
এইটা দেখিনি।
কতক্ষণে শেষ হবে তা আমি জানি না, তবে যেখানে গাড়ি পার্কিং করেছে তার পাশের দোকানে মিষ্টি কিনতে হবে, না হলে লাইট আর জল বন্ধ করে দেবে। ওখানে আমাদের গাড়ি রান্না বান্না হচ্ছে। আমরা একটু অনেকক্ষণ যেহেতু গাড়ির মধ্যে বসেছিলাম, প্রায় সাত ঘন্টার মতো জার্নি হয়েছে, একটু হাঁটা চলার জন্য বাইরের দিকে বেরিয়েছি আর কি। রাস্তার পাশাপাশি একটু পায়চারি হচ্ছে। আমার মেয়ে এখন গাড়িতেই ঘুমোচ্ছে, ঠান্ডা আছে।
এখান থেকে রান্না খাওয়া করে গাড়ি ছেড়ে আমরা ভোর পাঁচটায় বাড়ি পৌঁছেছি। আজ এই পর্যন্ত, ফিরছি পরের দিন অন্য কোনো ভ্রমণ কাহিনী নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় মনের কথা শুনে চলবেন।